চলে চলে যাবে, চলে গেলে হবে না। ভোটটা জিতুন না, ভোটটা জিতুন। ঠিক, আমি আপনাদিকে কথা দিচ্ছি, আমি রাস্তাটা হবেই।
রাস্তা খারাপ দীর্ঘদিন ধরে, বারবার প্রশাসনকে বলেও কোনো সুরাহা হচ্ছে না। অবিলম্বে রাস্তা ঠিক করে দিতে হবে, তা না হলে আগামী বিধানসভা ভোট বয়কট। ঠিক এরকমই একটা দাবি পুরশুড়া ব্লকের পুরশুড়া এক পঞ্চায়েতের ডিহিবতপুর পঞ্চায়েতের কুনুই ঠেলাঠেলি এলাকায়। সেখানকার সমস্যা বহুদিনের। পুরশুড়ার সাতটাপাড়া থেকে বক্সিপাড়ার বাসিন্দারা প্রায় বেহাল রাস্তা দিয়ে যেতে যেতে নাকাল হয়ে পড়েছেন। এক কিলোমিটার জুড়ে রাস্তা বেহাল। বর্ষায় সমস্যা বাড়ে, কেউ স্কুলে যেতে পারে না, অসুস্থ রোগীকে নিয়ে যেতে সমস্যা হয়। সোমবার দুপুরে পুরশুড়া দেউলপাড়া রাস্তা অবরোধ করে গ্রামের মহিলারা বিক্ষোভ করলেন, যোগ দিলেন সাধারণ মানুষ। একটাই দাবি, রাস্তা সারাই চাই। তাদের দাবি রাস্তা চাই। বিক্ষোভ পথ অবরোধ করলেন তারা। গ্রামের মহিলারা বলছেন, আগামী বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করা হবে যদি না রাস্তা ঠিক হয়। যাকে ভোট দিয়ে নির্বাচিত করা হয়েছে তারা কেন মানুষকে ভালো রাখার তাদের যে দায়িত্ব কর্তব্য পালন করবেন না? এই অবস্থা দীর্ঘদিন চলতে পারে না। গোটা বিষয়টা তুলে ধরলো নিউজ Bangla Disha।
বলবেন
দেখুন, আমাদের রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না। একটা বাড়িতে পেশেন্ট থাকলে পারে ডাক্তারকে ফোন করলে সে রাস্তার নাম শুনেই আসছে না। যদিও বা মাঝে মাঝে ডাক্তার এসেছেন, কিন্তু তারা গাড়ি নিয়ে উল্টে পড়ে গেছে, অনেক ওষুধপত্র নষ্ট হয়ে গেছে। নাম শুনলেই তো তারা আমাদের এখানে আসছেই না। তাহলে আমাদের জন্য কিছু ভাবুন, আমাদের রাস্তাটা অবিলম্বে তাড়াতাড়ি করার চেষ্টা করুন।
কেন হচ্ছে না, কি সমস্যা হচ্ছে আপনাদের?
যে রসুলপুর, হ্যাঁ, দিবাতপুর অঞ্চল আছে, আমাদের এখানে জঙ্গলপাড়ার আছে, দুটো গ্রামের নিয়ে, হ্যাঁ, দুটো অঞ্চলের মধ্যে ওই জন্য তাড়াতাড়ি রাস্তাটা হচ্ছে না। আমরা অনেক আবেদন জানাচ্ছি, কিন্তু রাস্তাটা হচ্ছে না। স্কুলের ছেলে মেয়েদেরও যাতায়াতের অসুবিধে হচ্ছে। সেজন্য আমরা চাইছি অবিলম্বে তাড়াতাড়ি যেন রাস্তাটা হয়। আপনারা ব্যবস্থা করুন, আপনার কাছে অনুরোধ, আমাদের আর কিছু বলার নেই। কিন্তু এর এর মধ্যে আপনারা যদি ব্যবস্থা না নেন, আমরা কিন্তু রাস্তা অবরোধ করব।
কি নাম আপনার?
আপনার নাম? আমার নাম সুলতা মান্না।
রাস্তা চাই, রাস্তা নইলে আমরা ভোট দেবো না। অথচ কন্ট্রোলের মাল ফাল আমাদের পাড়া দিতে যায় না। তারপরে যে কোনো লোক হাঁকতে যাচ্ছে আমাদের পাড়া যায় না, রাস্তার তারে কোনো ফেরিওয়ালা যায় না, কিচ্ছুই করে না আমাদের এখানে। আমরা মানে বনের ভেতরে পড়ে আছি।
মানুষ অসুস্থ হয়ে গেলে কি করেন?
অসুস্থ হয়ে গেলে কি হবে, টেনে টেনে নিয়ে বাদ আসছি, এরকম করে টেনে টেনে নিয়ে আসছি, দু হাত করে ধরে ধরে সেখানে লরি টেকার দেখছি, টোটো দেখছি, কি করবো? যে ডেলিভারি হবে তার ব্যথা খেয়ে গেল হয়ে তারপর আসেনি গাড়ি, কি করবে?
স্কুলের ছেলেমেয়েরা কিভাবে যায়? স্কুলের ছেলেমেয়েরা কি করে?
ছেলেকে কি ছেলে দিয়ে সব দিতে আসে হাত ধরে ধরে বাঁধ গে, নাহলে কি করে আসবে?
মানে এই রাস্তা কি বর্ষার সময় কাদা হয়ে যায়?
বর্ষার সময় একবার আপনি দেখবে চলুন না, খালে কটা লোক উল্টেছে, কটা আমার সাথে বৌমাটার কোমর ভেঙে গেছে, বাচ্চা নিয়ে কোমর ভেঙে গেছে, খালে বাচ্চাটা পড়ে গেছিল, তাহলে কি হতো?
কি চাইছেন?
হ্যাঁ, রাস্তা চাই, আমার স্বামীটাকে দেখবে চলেন ঘরে বসা আছে, এই রাস্তাটা হাঁটতে পারে না।
কি চাইছেন? পাকা রাস্তা চাই।
পাকা রাস্তা চাই।
কি নাম আপনার?
বিনা প্রামাণিক।
চাই। আমাদের রাস্তায় কোনো ডাক্তার বা কেউ যাচ্ছে না। রাত শরীর খারাপ হলে আমরা ছটকা ছুটকি করে মরছি, আমাদের গাড়ি ভিতরে যাচ্ছে না, আসছে না, ডাক্তার যাচ্ছে না। আমাদের রাস্তা হোক, তারপর আমরা ভোট দেবো। রাস্তা চাই, তবে আমরা ভোট দেবো, নাহলে আমরা একত হয়ে থাকবো, আমরা কেউ ভোট দেবো নি। আমাদের ছেলেরা স্কুল যেতে পারছে না। সেদিনে আমার মা হঠাৎ করতে এমন রোগ হলো, একটা গাড়ি গেলুনি, ডাক্তারের ডাক্তার গেলুনি। কেন? রাস্তার লোকের রান্নাঘরে হচ্ছে, উলিতে হচ্ছে, ঘুলিতে হচ্ছে। আমাদের এইটা আজকে মেন রাস্তা হবেই না বা কেন, কিসের জন্য হবে না?
রাস্তাটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
এখান থেকে এই বক্সিপাড়া অবধি যাবে, এই সাদা পাড়া ঢাল দিকে বক্সিপাড়া অবধি যাবে।
মানে এতে এতে কোন কোন পঞ্চায়েত পড়ছে?
হচ্ছে দিবাতপুর আর লসুলপুর, এই আমার জঙ্গল পাড়া, পুরশুড়ো।
পুরশুড়া।
পুরশুড়ো, হ্যাঁ আমি ভুল বলছি।
মানে আপ- আপনারা চাইছেন রাস্তাটা কি রাস্তাটা কেমন রাস্তা চাইছেন?
হ্যাঁ, রাস্তা চাই, আমি ঢালাই রাস্তা চাই। পিচ করে দিলে আরো ভালো, ঢালাই চাই।
কি নাম আপনার?
আর শ্যামলী মান্না।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।